এই যে দৌড়াচ্ছে, এই ছেলেটার নাম অর্জুন। দৌড়াতে দৌড়াতে মনে মনে বলছিল, সবাই বলে একজন সফল পুরুষের পেছনে নাকি একজন নারীর হাত থাকে, কিন্তু আজকে যে আমি এই রোদের মধ্যে জীবন বাঁচাতে দৌড়াচ্ছি, এর পেছনে রয়েছে তিনজন মহিলার হাত। আর এরপরই দৃশ্য পরিবর্তন হয়ে একটা ফ্ল্যাশব্যাকে চলে যায়। সেখানে দেখা যায় যে স্যামুয়েল নামের একজন ডন নলিনী নামের এক অ্যাক্ট্রেসের টিভি সিরিয়াল দেখছিল। সেই সঙ্গে তাদের সামনে একজন লোককে বেঁধে রাখা হয়েছে। স্যামুয়েল আর তার ডান হাত জ্যাকি মিলে এই লোকটার ওপর টর্চার করছিল, কারণ স্যামুয়েল একটা ডায়মন্ড রিং খুঁজছে যেটা সে নলিনীকে দিতে চায়। কিন্তু কি এমন আছে ওই ডায়মন্ড রিংটায়, সেটাই জানতে হলে দেখতে হবে আজকে আমাদের এক ডায়মন্ড রিংয়ের ইতিহাস। এই ঘটনাটা ছিল 1840 সালের। তখন একজন শ্রমিক মাটি খোঁড়ার সময় একটা চকচকে পাথর পায়। আসলে এই পাথরটা একটা হীরার ছিল, কিন্তু যে শ্রমিক এই পাথরটা পেয়েছিল সে আসলে অনেক বেশি সৎ ছিল, তাই সে পাথরটা নিয়ে তার মালিককে দিয়ে দেয়। কিন্তু মালিক তো খুবই চালাক, তাই সে দেখেই বুঝে গিয়েছিল এটা একটা হীরা। মালিক শ্রমিকের কাছ থেকে পাথরটা নিয়ে নেয় আর তাকে কিছু টাকা দিয়ে বলে যে, আরে এটা তো সাধারণ একটা পাথর, কিন্তু তোমার সততার জন্য আমি অনেক খুশি হয়েছি, আর এই ব্যাপারটা কাউকে বলার দরকার নেই। এবার মালিক যখন সে হীরাটা এনে তার বাড়িতে রেখে দেয়, দেখা যায় যে কিছুদিনের মধ্যেই তার ভাগ্য পাল্টে যায়। তার জমি থেকে আরও অনেক গুপ্তধন পাওয়া যায় আর দেখতে দেখতে সে অনেক টাকার মালিক হয়ে যায়। তখন আশেপাশের সবাই বুঝতে পারে যে এই পাথরটা আসলে ভাগ্য বদলাতে পারে। আর তখন ছিল ব্রিটিশ শাসন। কিছুদিনের মধ্যে ইংরেজদের কানে এই পাথরটার খবর চলে আসে। তখন ওই এলাকার গভর্নর এই লোকটার কাছ থেকে জোর করে পাথরটা কেড়ে নিয়ে নেয়। এরপর সে ডায়মন্ড আর একটা চিঠিসহ ইংল্যান্ডের রানীকে গিফট পাঠিয়ে দেয়, যাতে তার দ্রুত প্রমোশন হয়ে যায়। সেই সঙ্গে সে চিঠিতে এই ডায়মন্ডের ভাগ্য পরিবর্তন করার ক্ষমতার কথা উল্লেখ করে। কিন্তু যে জাহাজে করে এই ডায়মন্ডটা পাঠানো হয়েছিল সেটাই আবার ফ্রেঞ্চ আর্মিরা হামলা করে, আর জাহাজের ক্যাপ্টেন নিজের জীবন বাঁচানোর জন্য ওই হীরাটা ফ্রেঞ্চ আর্মিদেরকে দিয়ে দেয়। এর কিছুদিন পর সেই ফ্রেঞ্চ অফিসার ডায়মন্ডটাকে 107টা টুকরো করে, সেটা দুনিয়ার বিভিন্ন কোনায় পাঠিয়ে দেয়। তখন এক টুকরো ইন্ডিয়ার এক বড় জমিদার নিজামের কাছেও আসে আর সেই হীরা দিয়ে একটা রিং বানিয়ে ব্যবহার করতে শুরু করে। আর এই রিংটা তার কাছে 1950 সাল পর্যন্তই ছিল। আর এরপর সরকার তার উপর হামলা করে দেয় এবং নিজামের একজন কাছের লোক এই রিংটা চুরি করে পালিয়ে যায়। আর তারপর থেকে এই রিংটা সে কাজের লোকের পরিবারের কাছেই আছে। এরপর আমরা দেখতে পাই মায়াকে। সে তার বাবার সাথে তার বয়ফ্রেন্ডের কথা বলছিল। সে বলে যে, বাবা, তুমি কল্পনাও করতে পারবে না যে অর্জুনরা কতটা ধনী। সে আসলে একটা রাজকীয় পরিবারের সন্তান, কিন্তু আসল সত্যটা ছিল পুরোপুরি উল্টো। অর্জুন একটা পুরোপুরি মিডল ক্লাস পরিবারের ছেলে। সে একটা রেস্টুরেন্টের শেফের কাজ করত, আর তার বাবা মূর্তি ছিল স্বভাবে অনেকটা কিপটা। আসলে সে 1 টাকা খরচ করার আগেও 200 বার ভেবেচিন্তে তারপর খরচ করত। কিন্তু অর্জুন নিজেকে বড়লোক সাজিয়ে মায়াকে তার ভালোবাসার ফাঁদে ফেলেছিল। সে যখনই মায়ের সঙ্গে দেখা করতে যেত, দামি রেস্টুরেন্ট, দামি পোশাক, এমনকি দামি গাড়ি ভাড়া করে নিয়ে যেত। তার আচরণ দেখে মনে হতো সে যেন হাজার কোটি টাকার সম্পদের মালিক।
তো একদিন মায়াকে নিয়ে ঘোরার সময় অর্জুনের সামনে একটা ছোট্ট ছেলে চলে আসে। সে আসলে গীতা বিক্রি করছিল, আর যেহেতু অর্জুন মায়ের সঙ্গে ছিল তাই সে তাকে দেখানোর জন্য বাচ্চাটার কাছ থেকে একটা গীতাও কিনে নেয়। অর্জুন সব সময় বড়লোক হতে চাইতো, তাই সে চাকরি ছেড়ে তার বন্ধু কিটুর সঙ্গে একটা নিজেদের রেস্টুরেন্টও খুলতে চায়। কিন্তু এর জন্য তো আবার অনেক টাকার প্রয়োজন। তাই অর্জুন তার বাবাকে বলে তাদের বাড়িটা বন্ধক রেখে তাকে টাকা দিতে। এতে তার বাবা তো মোটেও রাজি হয় না। এরপর একদিন মায়া অর্জুনকে তার বাবার সঙ্গে পরিচয় করানোর জন্য ডাক দেয়। অর্জুন সব সময়ের মতো একটা গাড়ি ভাড়া করে সেখানে চলে আসে, কিন্তু মায়ার বাবার সঙ্গে কথা বলার সময় সে একটু ঘাবড়ে যায়। তারপরেও সে কোনোভাবে বিষয়টা হ্যান্ডেল করে মায়াকে নিয়ে সেখান থেকে চলে আসে। এদিকে স্যামিউল তো তখনও ওই লোকটাকে টর্চার করছিল, কারণ যে কোনোভাবেই তার ওই হীরার আংটিটা চাই। তখন সেই লোকটা বলে, আপনি যে জমিদারের কথা বলছেন সে আসলে অনেকগুলো বিয়ে করেছিল, আর আমি তার নাজায়েজ সন্তানের বংশধর, তাই আমি জানি না যে রিংটা এখন কার কাছে আছে। কিন্তু স্যামিউল তো এসব কিছুই শুনতে চাচ্ছিল না। তার যে কোনোভাবেই হোক ওই রিংটা চাই। তাই সেই লোকটা দুই পায়ের মাঝখানে খুব জোরে চেপে ধরে, আর ব্যথা সহ্য করতে না পেরে তখন লোকটা বলে দেয় যে রিংটা কার কাছে আছে। এদিকে অর্জুন তখন তার বন্ধুদের সঙ্গে মাঠেই খেলছিল। তখন তার বন্ধু কিটু সেই গীতা বিক্রি করা ছেলেটাকে তার কাছে নিয়ে আসে, আর কিটু বলে যে আমরা যে রেস্টুরেন্টে কাজ করি সেখানে রামিয়া নামের একটা কাস্টমারের সাথে আমার প্রায় কথা হতো। একদিন তার মন খারাপ দেখে আমি জিজ্ঞাসা করি তার কি হয়েছে। তখন সে বলে যে তার বিবাহিত জীবন আসলে মোটেও ভালো যাচ্ছে না, সে তার স্বামীর কাছ থেকে ডিভোর্স চায়, কারণ তার স্বামী তাকে কখনোই সময় দেয় না, আর তার থেকে বেশি বাড়ির কাজের মহিলার দিকে তার স্বামীর নজর থাকে। এটা শুনে আমার মাথায় একটা ব্যবসার বুদ্ধি আসে। আমি তাকে বলেছিলাম, যদি আপনি 50 পিস গীতা মানুষের মধ্যে বিলিয়ে দেন তাহলে আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে। মহিলাও রাজি হয়ে যায়। কিন্তু আমি যখন এই ছেলেটার কাছ থেকে 50 পিস গীতা কিনেছি, এখন আর সে নিতে চাচ্ছে না। কিন্তু আমার তো প্ল্যান ছিল ওই ছেলের থেকে গীতা কিনে আমি মহিলার কাছে বেশিতে বিক্রি করব। এখন আমি কিভাবে এই বিপদ থেকে রক্ষা পাবো, একটা বুদ্ধি দে তো। এটা শুনে অর্জুন তখন কিটোকে বলে যে আমি যা বলছি এটা একটা মেসেজে টাইপ করে রামিয়াকে পাঠিয়ে দে। আর তার কথা মতো কিটু রামিয়াকে একটা মেসেজ পাঠিয়ে দেয়, যেখানে লেখা ছিল, আমার কথাগুলো শ্রীকৃষ্ণের বাণী মনে করো, তুমি কি দান করতে চেয়েও গীতাগুলোকে আর নিলে না, তাই তোমার সাইকো স্বামীর হাত থেকে তুমি কখনোই মুক্তি পাবে না, এটা আমার একটা অভিশাপ। আর মেসেজটা পাঠানোর পরপরই রামিয়া তো কল ব্যাক করে কিটুর কাছে ক্ষমা চায়, সেই সঙ্গে সে গীতাগুলো কিনতেও রাজি হয়ে যায়। কিটু খুশি হয়ে সেখান থেকে চলে যায়। আর তখনই অর্জুনের কাছে মায়ার কল আসে। সে কাঁদতে কাঁদতে অর্জুনকে দ্রুত তার সঙ্গে দেখা করতে বলে। অর্জুন তার সঙ্গে দেখা করতে মায়ের বাড়িতে চলে আসে, কিন্তু বাড়ি ঢুকে সে দেখতে পায় যে মায়ের বাড়ির মধ্যে সব জিনিসপত্র আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং অনেক জিনিসপত্র ভাঙচুরও করা হয়েছে, সেই সঙ্গে মায়ের জামাও ছেঁড়া, আর সে এক কোনায় বসে বসে কাঁদছে। আসলে স্যামিউল যাকে টর্চার করেছিল সে বলে দিয়েছিল যে রিংটা এখন মায়ের বাবার কাছে আছে, তাই স্যামিউল আর তার লোকেরা এসে মায়ের বাবাকে জোর করে তুলে নিয়ে গিয়েছে। সেই সঙ্গে জ্যাকি সবার সামনে মায়ের কাপড় ছেড়ে দিয়ে তাকে ভয় দেখিয়ে বলেছে, যদি তোমার বাবাকে ছাড়াতে চাও তাহলে রিংটা আমাদের কাছে দিয়ে এসো, তা না হলে কিন্তু আমরা তোমার বাবাকে মেরেই ফেলবো। আর তাই এখন মায়া অর্জুনের কাছে সাহায্য চায় তার বাবাকে যে করে হোক ওখান থেকে উদ্ধার করতে। অর্জুন তখন জিজ্ঞাসা করে, কি এমন আছে ওই রিংয়ে যার জন্য স্যামিউল তোমার বাবাকে তুলে নিয়ে গেল, আর সেই রিংটা এখন আছেই বা কোথায়? তখন মায়া বলে যে আসলে এই রিংটা আগে আমার আঙ্কেলের কাছেই ছিল, কিন্তু উনি মারা যাওয়ার সময় রিংটা আমার বাবাকে দিয়ে গিয়েছে। রিংটার দাম 25 কোটি টাকা, কারণ এটা সব থেকে পুরাতন আর এই পর্যন্ত পাওয়া সব থেকে বড় হীরাগুলোর একটা অংশ। কিন্তু রিংটা এখন রাজন নামের একজনের কাছে বন্ধক রাখা আছে, কারণ আমার বাবা ব্যবসায় অনেক লস করেছিল, তার কিছু টাকার প্রয়োজন ছিল, তাই সে ওই রিংটা 3% ইন্টারেস্টে বন্ধক রেখেছিল। অর্জুন তখন এইসব কিছু শুনে একজন পুলিশ অফিসারের কাছ থেকে কিছু টাকা ঘুষ দিয়ে স্যামুয়েলের কেসের ফাইলটা নিয়ে আসে। আর সে ফাইল পড়ার পর বুঝতে পারে যে এই রিংটা কেন স্যামুয়েলের এতটা প্রয়োজন। অর্জুন কেসের ফাইলটা মায়ের কাছে নিয়ে আসে আর মায়াকে স্যামুয়েলের সম্পর্কে বলতে থাকে। আসলে স্যামুয়েল অনেক বড় একজন ডন, যার পেছনে পুলিশ আর রাজনীতিবিদদের বড় একটা সাপোর্টও আছে। আর সে এই পর্যন্ত 25 জন মানুষকে অলরেডি খুন করে ফেলেছে, কিন্তু প্রমাণের অভাবে কখনোই তাকে আর গ্রেফতার করা হয়নি। স্যামুয়েলের দলের লোকেরা খাওয়ার জন্য পুরোপুরি পাগল, আর তার ডান হাত জ্যাকের ক্যারেক্টার তো মেয়েদের ব্যাপারে সবসময়ের জন্য একটু ঢিলা। স্যামুয়েলের জীবনের একমাত্র দুর্বলতা হচ্ছে নলিনী। অনেক আগে স্যামুয়েল যে গ্রামে থাকত, নলিনীও সেই গ্রামেই থাকত। নলিনী এক বড়লোকের বাড়িতে আয়ার কাজ করত, স্যামুয়েল সেই গ্রামে দুধ বিক্রি করত। তাই দুধ নেওয়ার বাহানায় তাদের প্রায় দেখা হতো। আর তখন থেকেই স্যামুয়েলের নলিনীকে অনেক পছন্দ হয়ে যায়। অন্যদিকে নলিনী যে বাড়িতে কাজ করত সে গ্রামের জমিদার ছিল। একদিন জমিদারের বউ তার সোনা গহনা গোছাচ্ছিল, তখন ওই রিংটাই গহনার মধ্যেই ছিল। আর এই রিংয়ের উপর তখন নলিনীর নজর পড়ে। এরপর জমিদার যখন তার স্ত্রীকে ডাক দেয়, সে দ্রুত গহনাগুলো আলমারিতে রেখে সেখান থেকে চলে যায়। কিন্তু নলিনীর তো ওই রিংটার উপর লোভ হয়েছিল, তাই সে নিজেকে সামলাতে না পেরে আলমারি খুলে যখনই রিংটা দেখে তখনই জমিদারের স্ত্রী আবার সেখানে চলে আসে আর সে নলিনীকে ওই অবস্থায় দেখে ফেলে। এরপর তাকে চুরি করতে যাওয়ার অপরাধে অনেক মারধর করে বাড়ি থেকেই বের করে দেয়। কিন্তু নলিনীর তো তখন যে কোনোভাবেই হোক ওই রিংটা দরকার ছিল, তাই সে স্যামুয়েলের কাছে এসে কাঁদতে শুরু করে। স্যামুয়েল তখন নলিনীর কান্নার কারণ জিজ্ঞাসা করলে সে সবকিছু খুলে বলে আর স্যামুয়েলকে বলে যে আমার ওই রিংটা যে কোনোভাবেই হোক পেতে হবে, আর তুমি যদি সেটা এনে দিতে পারো তাহলেই আমি তোমাকে বিয়ে করব। এটা শুনে তো স্যামুয়েল ওই দিন রাতে জমিদারের বাড়িতে চলে যায় রিংটা চুরি করার জন্য। কিন্তু বাড়ির লোকজন তাকে ধরে ফেলে আর সবাই মিলে তো তাকে আচ্ছা মতো করে মারে। এটা দেখে নলিনী সেই রাতে ওই গ্রাম থেকে পালিয়ে যায়। কিন্তু এই ঘটনায় স্যামুয়েল একদম পাগল হয়ে যায় আর সে গ্রামের সব বাড়িতে আগুন ধরিয়ে দেয়। তাই তাকে পুলিশ জেলে নিয়ে যায়। জেলের মধ্যে থেকে স্যামুয়েল আরও অনেক বেশি অপরাধের সঙ্গে জড়িয়ে পড়ে আর জেল থেকে বের হওয়ার পর সে তাদের একটা গ্যাংও তৈরি করে ফেলে। কিছু বছর আগে স্যামুয়েল জানতে পারে যে নলিনী এখন একজন টিভি অ্যাক্ট্রেস হয়ে গিয়েছে, তাই সে লুকিয়ে লুকিয়ে তার সিরিয়ালে আবার ইনভেস্টও করে। কিন্তু সে ঠিক করে নিয়েছে যে এখনও সে নলিনীর সামনে আসবে না, তার কাছে যখন ওই রিংটা থাকবে তখনই সে শুধুমাত্র নলিনীর সামনে যাবে। আর এই কারণেই স্যামুয়েল ওই রিংটা খোঁজার জন্য এতটা মরিয়া হয়ে উঠেছে। এরপর অর্জুন আর মায়া আসে রাজনের কাছে, কারণ রিংটা তো তার কাছেই বন্ধক ছিল। রাজন মায়ের বাবার পুরাতন বন্ধু ছিল, তাই সে মায়াকে বলে যে তুমি আমাকে ইন্টারেস্টে 2% লাভ দিয়ে রিংটা নিয়ে যাও। কিন্তু আসলে এত টাকা তো মায়ের কাছেও ছিল না। তখন অর্জুন বুদ্ধি করে একজনকে ফোন দিয়ে নাটক করে আর বলে যে আমার 3 কোটির প্রপার্টিটা 50 লাখে ছেড়ে দাও, কারণ আমার এখন টাকার খুবই প্রয়োজন আর নগদ টাকা সব কোম্পানির অ্যাকাউন্টেই আছে, তাই এখান থেকে এখন টাকা দেওয়া পসিবল না। এটা শুনে রাজন তখন জমি বিক্রি করতে নিষেধ করে আর তাদেরকে প্রস্তাব দেয় যে জমির দলিল বন্ধক রেখে তারা আংটিটা নিতে পারে। অর্জুন তখন তাদের বাড়ির দলিলটা রাজনের কাছেই বন্ধক রেখে চলে যায়।
এরপর রিংটা হাতে পেয়ে তো সে স্যামুয়েলকে ফোন করে। স্যামুয়েল তাদের একটা পুরাতন শপিং মলে আসতে বলে, আর স্যামুয়েল মায়ের বাবা আর তার সে পুরো গ্যাং নিয়ে সেখানে চলে আসে। অর্জুন তখন বুদ্ধি করে সেখানে চাইনিজ খাবার রান্না করতে শুরু করে। যেহেতু সে একজন শেফ ছিল, তাই সে অনেক ভালো রান্না করত। খাবার দেখে তো স্যামুয়েলের দলের লোক সবাই তাকে একা রেখে সেখানে খেতে বসে যায়। অর্জুন তাদের সবাইকে খাবার দেওয়ার পর এক গ্লাস অরেঞ্জ জুসের মধ্যে লিস মেশানো ওষুধ মিশিয়ে সেটা আবার স্যামুয়েলকে খেতে দেয়। স্যামুয়েল জুস পেয়ে একবার ঢকঢক করে খেয়ে ফেলে। তখন মায়া সেখানে এসে রিংটা স্যামুয়েলকে দেয় আর তার বাবাকে ছাড়িয়ে নেয়। কিন্তু একটু পরে স্যামুয়েলের পেট খারাপ শুরু হয়ে যায় আর সে সোজা বাথরুমের দিকেই দৌড় দেয়। অর্জুন ওটা দেখতে পেয়ে তার পেছনে পেছনে বাথরুমে ঢোকে আর দরজার নিচ থেকে স্যামুয়েলের প্যান্ট টেনে খুলে নেয়, আর প্যান্টের পকেটেই ছিল সেই রিংটা এবং সেটা বেরও করে নেয়। তখন স্যামুয়েল ভেতর থেকে আবার গুলি চালায়। অর্জুন তো অল্পের জন্য বেঁচে যায়। গুলির শব্দ শুনে মায়া তার বাবাকে গাড়িতে উঠিয়ে দিয়ে শপিং মলের ভেতরে আসে দেখার জন্য। সে দেখতে পায় যে স্যামুয়েলের লোকেরা অর্জুনকে তাড়াচ্ছে, আর তখন অর্জুনের হাত থেকে রিংটা পিছলে পড়ে যায়। কিন্তু নিচে মায়া সেটাকে কোনোভাবে ধরে ফেলে আর সেও দৌড়ে পালাতে শুরু করে। আর এইভাবেই কয়েকবার নিজেদের মধ্যে রিং পাল্টাপাল্টি করে তারা স্যামুয়েলের লোকদের হাত থেকে রিংটা বাঁচিয়ে নেয়। কিন্তু সময় মতো অর্জুন সেখান থেকে বের হতে পারলেও মায়া ভেতরেই আটকে যায়। রাস্তায় দৌড়ানোর সময় অর্জুনের সামনে সে ছোট্ট ছেলেটা আবারও চলে আসে, যে গীতা বিক্রি করছিল। সে তখন ছেলেটাকে দাঁড় করিয়ে একটা গীতা কেনে। আসলে গীতাগুলো একটা বক্সে সাজানো থাকতো আর তার ভেতরে একটা ছোট্ট শিশিতে গঙ্গা জল ছিল। অর্জুন তখন পানিটা খেয়ে সেটার মধ্যে আংটিটা লুকিয়ে রাখে আর পুরো বক্স সহ গীতাটা ওই ছেলেটাকে দিয়ে বলে যে সেটা অর্জুনের বাড়িতে দিয়ে আসতে। এরপর সে আবারও শপিং মলে যায় মায়াকে বাঁচাতে। সেখানে আসার পর স্যামুয়েলের লোকদের হাত থেকে সে মায়াকে উদ্ধার করে নিয়ে পালিয়ে আসে। অন্যদিকে সে ছোট্ট ছেলেটার সঙ্গে কিটুর দেখা হয়ে যায়। কিটু বাচ্চাটাকে বলে যে ব্যাগটা তুমি আমাকে দিয়ে দাও, আমি অর্জুনের বাড়িতে গিয়ে দিয়ে আসবো। তাই বাচ্চাটাও ব্যাগটা কিটুকে দিয়ে চলে যায়। কিছুক্ষণ পর শপিং মল থেকে কিছুটা দূরে এসে অর্জুনের মনে হয় স্যামুয়েলের লোকদের থেকে হয়তো তারা পালিয়ে এসেছে। তাই মায়াকে সে তার বাড়ি থেকে কিছুটা দূরে নামিয়ে দিয়ে সে দ্রুত তার নিজের বাড়িতে ঢোকে ওই ব্যাগটা পৌঁছেছে কিনা সেটা দেখার জন্য। তখন তার মা জানায় যে কিটু এসে ব্যাগটা দিয়ে গিয়েছে। ভেতরে আসার পর ব্যাগ খুলতে অর্জুন দেখা যে তার মধ্যে কোনো গীতা ছিল না। তাই সে কিটুকে ফোন করে, কিন্তু কিটুর ফোনে ফোন ঢুকছিল না। এদিকে তখন বাইরে দাঁড়িয়ে থাকা মায়াকে আবার স্যামুয়েল আর তার লোকেরা দেখে ফেলে, আর তাই মায়া তাদের থেকে পালাতে পালাতে দৌড়ে এসে অর্জুনের বাড়িতেই ঢুকে পড়ে। সে ভেতরে ঢুকে দরজাটা লাগিয়ে দেয়। স্যামুয়েলের লোকেরা দরজার বাইরে এসে জোরে জোরে দরজা পেটাতে শুরু করে। এদিকে ভেতরে তখন চলছিল আর এক কাহিনী। যেহেতু মায়া তখনও অর্জুনের আসল পরিচয় জানে না, তাই অর্জুনের মা মায়াকে দেখে জিজ্ঞাসা করে যে এ আবার কে, আর বাড়ির লোকগুলোই বা কারা। এদিকে মায়া তো পুরোপুরি কনফিউজড হয়ে যায় যে অর্জুন কেন বারবার এই মহিলাকেই মা বলে ডাকছে। ঠিক তখনই সেখানে তার বাবা মূর্তি চলে আসে। সেও বুঝতে পারছিল না যে তার বাড়িতে এত লোকজন কেন। মায়া অর্জুনকে রিংয়ের ব্যাপারে জিজ্ঞাসা করলে সে বলে যে রিং আমি আমার ড্রাইভার কিটুকে দিয়েছিলাম। এই কথা আবার স্যামুয়েল বাইরে থেকে শুনে ফেলে আর তারা ভেতরে আসার জন্যই দরজা ভাঙতে থাকে। অর্জুন তখন পাশে থাকা রঙের বালতি দিয়ে স্যামুয়েল আর তার লোকদের উপর হামলা করে আর তার বাবাকে সেখান থেকে নিয়ে পালাতে শুরু করে। আর গল্পের শুরুতেই আমরা এই পালানোর দৃশ্যটাই দেখেছিলাম। অর্জুন মায়া আর তার পরিবারকে নিয়ে কিটুর বাড়িতে এসেই লুকিয়ে পড়ে। মায়া যখন জিজ্ঞাসা করে যে এই লোকগুলোকে তুমি বাবা মা বলছো কেন, অর্জুন তখন বলে যে আসলে এই লোকগুলো নিজেদের সন্তান নেই, আর তাই আমি তাদের দেখাশোনা করি, এই জন্য তারা আমাকে নিজেদের সন্তানের মতোই ভাবে। মায়া তখন অর্জুনের কথা আবার বিশ্বাসও করে নেয়। এরপর অর্জুন আবার কিটুকে ফোন দেয়, আর তখন কিটু বলে যে সে রামিয়া নামের ওই মেয়েটাকে যখন গীতাগুলো বিক্রি করেছিল তখন খুচরা টাকা না থাকার কারণে সে অর্জুনের ব্যাগে থাকা গীতাটাও তাকে দিয়ে দিয়েছিল। অর্জুন তখন কিটুর থেকে রামিয়ার বাসা লোকেশন জেনে নেয়, আর অন্যদিকে স্যামিউল আর তার লোকেরা তো কিটুকে উঠিয়ে নিয়ে আসে আর তার কাছে রিংয়ের ব্যাপারে জানতে চায়, কিন্তু কিটো তো রিংয়ের সম্পর্কে কিছুই জানতো না। এদিকে রাজন তখন অর্জুনের বাড়িতে এসেছিল তার দেওয়া দলিল ঠিক আছে কিনা সেটা দেখার জন্য, কিন্তু তখন জ্যাকি আর তার লোকেরা সেখানে ভাঙচুর করতে শুরু করে, আর রাজন তখন বলে যে এই বাড়ির মালিক এখন সে, তাই জ্যাকিরা তাকে ধরেও মার দেয়। এইসব কিছু তো একটা লোক দেখে অর্জুনের বাবাকে ফোন করে বলে আপনার ছেলে তো বাড়ি বন্ধক রেখেছে আর তারা এসে বাড়িতে ভাঙচুর করছে। এতে তো অর্জুনের বাবা তার উপর অনেক রাগ করে। এদিকে অর্জুন আর মায়া তখন এসেছে রামিয়ার বাসায়, আর সেখানে আসার পর এক এক করে সবগুলো গীতায় চেক করতে শুরু করে, আর তার মধ্যে সেই গীতাটাও পেয়ে যায়, কিন্তু এই গীতার মধ্যে কোনো রিং ছিল না। এটা দেখে অর্জুন আর মায়া কেউই বুঝতে পারছিল না যে আসলে রিংটা কে নিয়েছে। আমার তো সন্দেহ হচ্ছে আমার হাজবেন্ড রেড্ডির উপর, সে একজন পুলিশ অফিসার, কিন্তু ওর ক্যারেক্টার ভালো না। আর তখনই অর্জুনকে তার মা ফোন দেয় আর বাড়ি বন্ধক রাখার জন্য তাকে অনেক বকাবকি করে। এরপর অর্জুন জ্যাকিকে ফোন দিয়ে বলে আমি তোমাদেরকে রিং যেখানে আছে সেই লোকেশনটা দিয়ে দিচ্ছি, কিন্তু তোমরা আমার বাড়ি ভাঙচুর করো না প্লিজ। আর তখনই অর্জুন তাদের লাইভ লোকেশনটা শেয়ার করে দেয় আর মায়াকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। জ্যাকি স্যামিউল আর তার লোকদেরকে নিয়ে রামিয়াদের বাড়িতে চলে আসে, আর সেখানে এসে স্যামিউল রেড্ডিকে ধরে অনেক মারধর করে আর জিজ্ঞাসা করে যে রিংটা কোথায়, কিন্তু রেড্ডি তো আদ্যপান্ত কিছুই জানতো না, তাই সে স্যামুয়েলকে ভয় দেখানোর জন্য একটা গুলি চালায় আর সঙ্গে সঙ্গে কাজের মেয়েটা উঠে সেখান থেকে পালাতে যায়, কিন্তু একটা গ্যাংস্টারের সঙ্গে ধাক্কা খেয়ে সে আবার নিচে পড়ে যায় আর তার কাপড়ের ভেতর থেকে রিংটা বাইরে বের হয়ে আসে। স্যামুয়েল তো রিংটা পেয়ে বেশ খুশি হয়ে যায়। সে বলে যে নলিনীকে এবার আমার হওয়া থেকে আর কেউই আটকাতে পারবে না। এরপর যাওয়ার সময় জ্যাকি আবার রেড্ডির নাকে দুটো ফ্রেঞ্চ ফ্রাই ঢুকিয়ে দিয়ে যায়। তখন রেড্ডি রেগে গিয়ে বলে তো আমি তোকে দেখে নেব। এদিকে রাজন আবার মায়াকে ফোন দেয় আর সে অর্জুনের ব্যাপারে সব সত্যি কথাই বলে দেয় যে অর্জুন আসলে কোনো বড়লোকের ছেলেই না, বড়লোক সেজে সে তোমাকে বারবার ঠকাচ্ছে। আর তখন মায়া অর্জুনের ওপর রাগ করে বলে তুমি এতদিন ধরে আমাকে ধোকা দিয়ে এসেছো। অর্জুন তখন তাকে বলে যে হয়তো আমি মিথ্যা কথা বলেছি, কিন্তু তোমার প্রতি আমার যে ভালোবাসা ছিল সেটা কিন্তু পুরোপুরি সত্যি। কিন্তু মায়া অর্জুনের কোনো কথাই শুনতে রাজি ছিল না। সে বলে যে আজকে থেকে তোমার আর আমার মধ্যে সব সম্পর্ক এখানেই শেষ, আর তুমি কখনোই নিজের চেহারা আমাকে আর দেখাবে না। অর্জুন তখন মনে মনে ঠিক করে যে সে মায়াকে তার রিংটা ফেরত দেওয়ার পর আর কখনোই তার সঙ্গে দেখা করবে না। এরপর রাতে যখন সে বাড়ি ফিরে তার বাবা তাকে অনেক বকাবকি করে, কিন্তু সে দেখতে পায় যে অর্জুনের অনেক মন খারাপ। তখন তার বাবা তাকে জিজ্ঞাসা করে যে তার মন খারাপ কেন। অর্জুন তখন তার বাবাকে বলে আমি যে করেই হোক মায়াকে ওই রিংটা ফেরত দিতে চাই। এটা শুনে অর্জুনের বাবারও অনেক মন খারাপ হয়ে যায়, তাই সে তার ছেলের সঙ্গে মিলে নলিনীকে কিডন্যাপ করে স্যামুয়েলকে ব্ল্যাকমেল করার প্ল্যান করে। এরপরেই বাবা ছেলে মিলে মুখে মাস্ক লাগিয়ে বেরিয়ে পড়ে নলিনীকে কিডন্যাপ করার জন্য। এদিকে রিং হাতে পেয়ে তো কিছুক্ষণ পর স্যামুয়েল সেখানে আসে নলিনীকে সারপ্রাইজ দেওয়ার জন্য, কিন্তু সেখানে আসার পর দেখতে পায় যে নলিনীকে কেউ আগে থেকে কিডন্যাপ করে নিয়েছে।
এরপর নলিনীকে নিয়ে যাওয়ার সময় অর্জুনের বাবা স্যামুয়েলকে ফোন করে জানিয়ে দেয় যে নলিনীকে তাদের কাছ থেকে ফেরত নিতে হলে অবশ্যই রিংটা ফেরত দিতে হবে। স্যামুয়েল তার কথায় রাজি হয়ে যায়। অর্জুন নলিনীকে নিয়ে বাড়ি আসলে দেখতে পায় যে রামিয়া সেখানে আগে থেকেই বসে আছে। সে তো অর্জুনকেই দোষ দেয় তার জীবনটা এইভাবে এলোমেলো করে দেওয়ার জন্য। এর মধ্যে স্যামুয়েল আবার অর্জুনকে ফোন করে আর বলে যে আমি তোমার প্রেমিকা মায়াকে কিডন্যাপ করে নিয়েছি, আর এখন ডিল হলো নলিনীকে দিয়ে তোমার মায়াকে ফেরত নিয়ে যেতে হবে, আর ওই রিংয়ের কথা তুমি ভুলে যাও। তো কি আর করার, অর্জুন তো মায়াকে অনেক বেশি ভালোবাসে, তাই তার এই ডিলটা মেনে নিতে হয়। সে নলিনীর চেহারা ডেকে স্যামুয়েলের বলা ঠিকানায় নিয়ে আসে। এখানে আসার পর অর্জুন যখন মায়ের কথা জিজ্ঞাসা করে তখন পেছন থেকে কেউ একজন এসে লাঠি দিয়ে অর্জুনকে আঘাত করে আর এরপরে অর্জুনকে বেঁধে ফেলা হয়। কিন্তু স্যামুয়েল যখন নলিনীর মুখ থেকে মুখোশটা খোলে তখন দেখতে পায় যে সেটা নলিনী ছিল না, সেটা ছিল রামিয়া। এটা দেখে তো স্যামুয়েল অনেক বেশি রাগ হয়ে যায়, তাই সে অর্জুনের সামনেই মায়াকে মারতে শুরু করে। আর এটা দেখে তো অর্জুন প্রচণ্ড ক্ষেপে যায় আর তার হাতের বাঁধন খুলে স্যামুয়েলের উপর আক্রমণ করে। তখনই আবার বাইরে দেখা যায় যে রামিয়াকে বাঁচাতে তার হাজব্যান্ড রেড্ডি পুরো পুলিশ ফোর্স নিয়ে এখানে চলে এসেছে। আর রেড্ডির তো জ্যাকির সঙ্গে আগে থেকেই পার্সোনাল শত্রুতা ছিল। এদিকে প্রথম দিকে অর্জুন স্যামুয়েলের কাছে অনেক মার খায়, কারণ তার পকেটে ওই রিংটা ছিল। হঠাৎ করে নলিনী সেখানে চলে আসে আর সে স্যামুয়েলের কাছে ওই রিংটা চায়, কিন্তু পকেটে হাত দিয়ে স্যামুয়েল দেখতে পায় যে রিংটা আর সেখানে নেই। আসলে অর্জুন মারামারির সময় স্যামুয়েলের পকেট থেকে ওই রিংটা বের করে নিয়েছিল। এরপর পুলিশ এসে সবাইকে সেখান থেকে ধরে নিয়ে যায় আর অর্জুন রিংটা মায়ের হাতে দিয়ে তাকে এখান থেকে চলে যেতে বলে, কিন্তু মায়া কোনোভাবে যেতে চাচ্ছিল না। অর্জুন তার বন্ধু কিটোকে বলে যে আমি এসব কিছু থেকে একটা শিক্ষাই নিয়েছি, আর সেটা হলো তুমি যে লক্ষ্যে যেতে চাও না কেন সব থেকে জরুরি হলো তোমার লক্ষ্যে পৌঁছানোর রাস্তাটা অবশ্যই সঠিক হতে হবে। এরপরে অর্জুন বাড়িতে চলে আসলে দেখতে পায় যে মায়া আগে থেকেই সেখানে বসে আছে আর অর্জুনকে সে বলে যে তুমি যদি মনে করো তুমি আমার যোগ্য না তাহলে ঠিক আছে, কিন্তু আমি তো তোমার যোগ্য হতেই পারি, তাই না? আর এটা বলে মায়া বলে যে আজ থেকে আমরা দুইজন মিলে তোমার স্বপ্ন সত্যি করার চেষ্টা করব, আমরা তোমার মনের মতো একটা রেস্টুরেন্ট খুলব। আর মায়ের মুখে এমন কথা শুনে তো অর্জুন পুরোপুরি গলে যায় আর সে মায়াকে গিয়ে জড়িয়ে ধরে। এরপর দেখা যায় যে মায়া অর্জুনের স্কুটিটা ঠেলে দিচ্ছে আর এখানেই আমাদের আজকের এই রিং রহস্য গল্পের হ্যাপি এন্ডিং হয়ে যায়। আসলে জীবনে সুখে থাকার জন্য শুধু সম্পদের প্রয়োজন নেই, প্রয়োজন রয়েছে ভালোবাসার মানুষ, আর সব থেকে বেশি প্রয়োজন সৎ থাকা। আসলে আপনি যদি সৎ থেকে 1 টাকা উপার্জন করেন তাহলে দেখবেন ওই 1 টাকায় কোটি টাকার থেকেও অনেক বেশি শান্তি আছে। আপনার রাতে ঠিকমতো ঘুম হবে এবং আপনি মন এবং ইমানের দিক থেকে পুরোপুরি ফ্রেশ থাকতে পারবেন। তো আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, নিরাপদে থাকবে এবং অবশ্যই তো Kuhelika র সঙ্গেই থাকবে। আল্লাহ হাফেজ।